আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই দেখেছি কোকা-কোলার একটি বিজ্ঞাপন নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। কেন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে এই বিষয়টি নিয়ে আমি দু একটি কথা বলবো। প্রিয় দর্শক, প্রথম কথা হলো কোকা-কোলা যখন দেখতে পেল যে দিন দিন তাদের মার্কেট ডাউন হচ্ছে এবং তাদের পরনের পায়জামা লুঙ্গি একেবারে মানুষ খুলে নিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় তারা স্পষ্ট একটি মিথ্যার আশ্রয় নিয়েছে। সেটা কি, তারা বিজ্ঞাপনের মধ্যে স্পষ্টভাবে দাবি করছে এটা ইসরায়েলি কোনো পণ্য নয়।
আরে মিয়ারা, Coke মোটেও ওই জায়গার না, Coke মোটেও ওই জায়গার না।
কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে যে Coca-Cola, Pepsi, seven up সহ এ জাতীয় আরও যে সমস্ত প্রোডাক্ট রয়েছে এগুলো সরাসরি ইসরায়েলি পণ্য। তাহলে কথা হলো, তাহলে এই বিজ্ঞাপনের মধ্যে তারা মিথ্যার আশ্রয় কেন নিল? মিথ্যার আশ্রয় এই কারণে নিয়েছে যে আপনারা সবাই জানেন যে আর অল্প কিছুদিন পরেই কোরবানি ঈদ। কোরবানি ঈদে সবাই গরু গোস্ত খাওয়ার পরে স্বাভাবিকভাবে সবার একটু ঠান্ডা খেতে মনে চায়, পান করতে মনে চায়। তো তারা চিন্তা করলো অল্প সময়ের জন্য হলো আমরা বাংলাদেশের নাগরিকদের মাথায় আমরা এটা ঢুকিয়ে দিই যেটা ইসরায়েলি পণ্য নয়, তাহলে সবাই এটা আবার পান করা শুরু করবে। কিন্তু তাদের এই বিজ্ঞাপন তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। মানুষ, সচেতন নাগরিক, তারা এটাকে আরও জোরালোভাবে বয়কট করছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অত্যন্ত ভালো একটি দিক। দ্বিতীয় কথায় আসি, অনেকে বলে যে ভাই এদের পণ্য বয়কট করে আর কি হবে। তাদের উদ্দেশ্যে শুধুমাত্র একটি কথাই বলতে চাই। মনে করেন যে আপনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখতে পারলেন যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে হত্যা করছে, তাকে কোপাচ্ছে। এই সময় আপনি ওই খুনি ব্যক্তিকে কি করলেন, তাকে বিভিন্নভাবে সহায়তা করলেন, তাকে লাঠি দিলেন কিংবা তাকে ছুরি দিলেন, যার দরুন এই খুনি ব্যক্তি ওই ব্যক্তিকে হত্যা করে ফেলেছে। এই ব্যক্তি হত্যা করার কারণে যে পরিমাণ অপরাধে অপরাধী, ঠিক তদ্রূপ আপনি তাকে সহায়তা করার কারণে আপনিও খুনের মাঝে সামিল। এবার আসেন, ইসরায়েলটা আমাদের কাছে পণ্য বিক্রি করে এই অর্থ দিয়ে, এই টাকা দিয়ে তারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে। সুতরাং আপনি কেমন যেন এই খুনিদেরকে, অর্থাৎ ইসরায়েলি পণ্য কিনে তাদেরকে টাকা দিয়ে মুসলমানদেরকে হত্যা করতে সহায়তা করছেন। তাহলে একটাবার চিন্তা করুন, এই অবস্থায় যদি আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হন, আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? তৃতীয় কথা হলো, যারা মুসলমানদের মাথায় রেখে কাঁঠাল খেতে চায় সেই সমস্ত বিজ্ঞাপনদাতা, সেই সমস্ত বিজ্ঞাপনকারীদেরকে বয়কট করতে হবে। বয়কট করা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশে মুসলমানদেরকে বোকা বানিয়ে তাদের সামনে মিথ্যা কথা বলে তারা ইসরায়েলি পণ্য প্রচার করছে। সুতরাং তাদেরকে বয়কট করা, তাদের সব জিনিস প্রত্যাখ্যান করা এখন আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও দশজন ব্যক্তি ইসরায়েলি পণ্য ক্রয় করা থেকে, পান করা থেকে সতর্ক থাকতে পারে।